আজকের ব্লগে যা যা থাকছে: রাজহাঁস, দেশি হাঁস, গরু, কাঁঠাল, গ্রামের সৌন্দর্য, সিলপাড়া ব্রিজ, ছানার মিষ্টি, ফুড পার্ক, কাবাব হাউস, বিয়ে বাড়ি, সিলপাড়ার সৌন্দর্য, নৌকা ভ্রমণ, শাকতলা ব্রিজ।
আসসালামু আলাইকুম। চলে যাচ্ছি ডাকাতিয়া নদীর পাড়ে। গ্রামে আসলাম, গ্রামে এসে একটা ব্লগ যদি না বানাই তাতে তো হয় না। তো আমার ভাতিজা রাজীব আছে আমার সাথে। রাজীব ভাই।
হাই।
আমাদের সাথে আরো টিম মেম্বার কিছু অ্যাড করব, তার জন্য রিয়াদ বাড়িতে আসছে, নতুন জামাই, তার একটু ডাক দিই, দেখি বউরে রাইখে এখন আমাদের সাথে বাইর হয় কিনা। ছোট ভাই রিয়াদের বাড়ির সামনে আসছি, এখন রিয়াদকে ডাক দিতেছি। রিয়াদের আম্মা আমাদের ডাকে সাড়া দিছে, কিন্তু রিয়াদ এখনো সাড়া দেয় নাই। অবশেষে ভবিষ্যৎ জামাই রাজীব আর হলো নতুন জামাই রিয়াদকে নিয়ে আমরা চলে যাচ্ছি। রিয়াদ 2 ঘন্টার জন্য ছুটি পেয়েছে, এটা আমার কাছে স্বীকার করছে।
গ্রামের মজাটাই আলাদা। রাজহাঁস, পাতিহাঁস কিভাবে একটার পর একটা সিরিয়াল ধরে যাচ্ছে, এই যে গরুগুলি খাবার খেয়ে বাড়িতে যাচ্ছে, এই যে কাঁঠাল গাছের মধ্যে কি সুন্দরভাবে ধরে আছে, এই যে মানুষ কিভাবে কাপড়গুলি রোদের মধ্যে শুকায়।
অবশেষে ডাকাতিয়া নদীর পাড়ে যাওয়ার জন্য কোনো নৌকা খুঁজে পাই নাই। এই জন্য আমাদের চৌদ্দগ্রামে একটা বিখ্যাত জায়গা, যেটা প্রচুর পরিমাণে ভাইরাল, সেইটা হচ্ছে গিয়ে সিলপাড়া। সেইখানে চলে আসছি, আর সিলপাড়াটা আপনাদেরকে ঘুরে দেখাবো, সাথেই থাকুন।
এটাই হচ্ছে কুমিল্লা চৌদ্দগ্রাম সিওরা ইউনিয়নের মধ্যে বিখ্যাত সিলপাড়া ব্রিজ। এই ব্রিজে হাজার হাজার দর্শনার্থী আসে দূর দূরান্ত থেকে। ব্রিজের মধ্যখানে ফাঁকা জায়গাটা দেখে খুবই খারাপ লাগছে। এখানে কেউ উষ্টা খাইয়া পড়লে তার মোবাইল পানিতে পড়ে যেতে পারে। সাবধানতা অবলম্বন করে চলাফেরা করবেন। ডাকাতিয়া নদীটা খুবই সুন্দর। সিলপাড়া ব্রিজ থেকে শাকতলা ব্রিজ দেখা যায়। এইটা হচ্ছে গিয়ে ডাকাতিয়া নদী, খুবই সুন্দর। এইখান থেকে যদি জুম করে দেখি, ওই যে দেখা যাইতেছে, এটা হচ্ছে শাকতলা ব্রিজ।
রিয়াদের 2 ঘন্টা ছুটির মধ্যে রিয়াদ 1 ঘন্টা চলে গেছে অলরেডি, না? সমস্যা নাই, আমরা কিন্তু রিয়াদের বাড়িতে পাঠাই দেবো, এটা আমরা ওয়াদা করছি, বাড়িতে পাঠাই দেবো।
কখনো সিলপাড়া আসলে ছানাঘরে যাবেন না, ছানার মিষ্টি খাবেন না, সেইটা তো হতেই পারে না। এই যে ছানাঘরের মিষ্টি খুবই সুন্দর দেখতে, খেতেও সুস্বাদু। ছানাঘরে রয়েছে আরও অনেক আইটেমের মিষ্টি এবং কি দই, রসমালাই, আপনারা চাইলে বাসার জন্য নিয়ে যাইতে পারেন। অনেকেই এই মিষ্টি বসে বসে খাচ্ছে।
রাজীব, কি মিষ্টি খাইবে নাকি মালাই চা, কোনটা? মিষ্টি। আর রিয়াদ? আমি তো আর সমাজের বাইরে যাইতে পারি না, মুরব্বী মানুষ, আমিও তাইলে মিষ্টি খাই। তবে এখানের মালাই চাটা খুবই খুবই বিখ্যাত, যদি কেউ আসেন খাইতে পারেন।
ছানাঘরের ছানার মিষ্টি আমাদের সামনে চলে আসছে, এখন রাজীব খাবে। রাজীব খাওয়ার পর বলতেছে ওয়াও, রিয়াদও বলতেছে ওয়াও।
ওয়াও, মানে আমি এটা আরো অনেকবার খাইছি, তবে সত্যি ওয়াও।
এটা হচ্ছে food park kebab and restaurant. এইখানে আসলে আপনি ঢুকবেন না, ছবি তুলবেন না, বন্ধুদের সাথে আড্ডা দিবেন না, এই যে ফুলের সুবাসটা আপনার নাকে নেবেন না, এটা তো হতেই পারে না। ঝর্ণার পাশে প্রিয়জনের ছবি তুলবেন না, বাচ্চাদেরকে দোলনায় চড়তে দিবেন না, ঝর্ণা দেখবেন না, এখানে বসে প্রিয়জনের সাথে ছবি তুলবেন না, বাচ্চাদেরকে এইখানে খেলার জন্য দিবেন না, দোলনাতে উঠে বসবেন না, এটা তো হতেই পারে না। এই রেস্টুরেন্টের ভিতরে ছোট ছোট ঘরগুলিতে বসে খাওয়ার মজাটাই আলাদা। এইখানে মনে হচ্ছে কক্সবাজারের হাওয়া। এখানে বিখ্যাত খাবার গ্রিল, চিকেন মশলা, অনেক কিছুই।
এটা হচ্ছে ম্যানেজারের রুম। কি অবস্থা ভাইজান? এটা হচ্ছে গিয়ে উনি হচ্ছে মালিক, উনি হচ্ছে গিয়ে প্রতিষ্ঠানের মালিক। আপনারা আসলে সর্বোচ্চ ডিসকাউন্ট তো অবশ্যই থাকবেই, আর খাবারের মেনুটাও সবসময় থাকবে। কি শোভন ভাই, ডিসকাউন্ট হবে না?
যাদের চুরির অভ্যাস আছে তারা চাইলে এখানে কলা আছে, চুরি করে খেতে পারেন। এটাই হচ্ছে চিলপাড়ার সবচাইতে বড় সৌন্দর্যের জায়গা। এইখানে আসলে আপনি প্রিয়জনকে নিয়ে নৌকাতে ঘুরতে পারেন, বন্ধুদেরকে নিয়ে নৌকাতে ঘুরতে পারেন, গান গাইতে পারেন। নৌকা চিপা চাপা দিয়ে ঘুরাইয়া আপনাকে নিয়ে আসবে গন্তব্য। এইখানে যদি দেখেন অনেক নৌকা আছে, অনেক মানুষের ভিড় জমছে। আপনি চাইলে এখানে ডিমের পিঠা খেতে পারেন, যেটা সাধারণত পাওয়া যায় মেলার মধ্যে। একটু যদি সামনে গিয়ে দেখি আরও অনেক খাবারের দোকান আছে। এইখানে আছে ফুচকা, হালিম, চটপটি, অনেক অনেক বিখ্যাত খাবার আছে যেগুলি রাস্তার ধারে বসে প্রিয়জনদেরকে নিয়ে খেতে পারেন। এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে, ভিড় জমায়। এইখানে চাইলে আপনি নৌকাতে উঠতে পারেন। এইটা দেখে আমার কাছে সবচাইতে বেশি পরিমাণে খারাপ লাগছে, পর্যটক এরিয়ার যে মিডল পয়েন্টটা, সেই পয়েন্টটা ভাঙা। এইখানে গাড়ি যাইতে অনেক সমস্যা, মোটরসাইকেল যাইতে অনেক সমস্যা, সিএনজি যাইতে সমস্যা। তবে এইখানে আরও দুটি রেস্টুরেন্ট ছিল, এই রেস্টুরেন্টটি বন্ধ হয়ে গিয়েছে। পাশে দেখতেছেন বিয়ে বাড়ি, সেই বিয়ে বাড়ির রেস্টুরেন্টটা এখনও পর্যন্ত চালু আছে। এইখানেও রয়েছে অনেক অনেক সুস্বাদু আইটেমের খাবার। বিয়ে বাড়ির রেস্টুরেন্টের ভিতরে ঢুকে দেখি যে ওমা, বিয়ে বাড়ির মতো চমৎকার আয়োজন। এইখানে ঢুকে আমার কাছে অসাধারণ অসাধারণ লাগছে, একদম মনে হচ্ছে যে বিয়ে বাড়ির রেস্টুরেন্ট বিয়ে বাড়ির মতো সাজাইছে তারা। এই রেস্টুরেন্টও রয়েছে বাচ্চাদের খেলার অনেক আইটেম, তার ভিতরে রয়েছে চরকি, তার ভিতরে রয়েছে দোলনা, অনেক আইটেমই। আরও রয়েছে খাবারের জন্য সুন্দর ছোট ছোট ঘর। এখন চলে যাব চিলপাড়া ব্রিজের নিচ দিয়ে ডাকাতিয়া নদীর উপর দিয়ে শাকতলা ব্রিজ।
এই বোটটাতে করে আমরা চলে যাব শাকতলা ব্রিজে। রাজীব কোথায়?
আমরা এখন চিলপাড়া আছি, এখান থেকে চলে যাবো শাকতলা ব্রিজ।
রিয়াদ, শাকতলা ব্রিজে যাওয়ার অনুভূতিটা কেমন? তুই কি দেখছিলি?
জি, দেখছিলাম।
শাকতলা ব্রিজ কি ঘুরছিলি আর? তা যাও, রিয়াদও ঘুরছে, রাজীব ঘুরে নাই মনে হয়।
শাকতলা ব্রিজে রাজীব ফার্স্ট, আর আমারও দ্বিতীয়বার হইতেছে। এই বোটটাতে এখন চলে যাব।
গুড বাই সিলপাড়া ব্রিজ, তোমাকে ছেড়ে আমরা এখন চলে যাচ্ছি শাকতলা ব্রিজের উদ্দেশ্যে। এখন সিলপাড়া ব্রিজকে বাই বাই বলে দিলাম। আমরা এখন আছি নৌকার উপরে। তবে খুবই ভয়ানক একটা জায়গা, ডাকাতিয়া নদীতে অনেক পানি। এইখানে যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে আমরা কিনারে যেতে পারবো না।
এই চলে যাচ্ছি আমরা, শাকতলা ব্রিজের কাছাকাছি আছি।
অবশেষে দেখতে দেখতে শাকতলা ব্রিজের কাছাকাছি চলে আসলাম। এই যে জুম করে দেখাইতেছি শাকতলা ব্রিজটা, মানে এত সুন্দর। এইটা নিয়ে আমি আরও একটা ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। এখন নৌকা থেকে নামলাম, আমরা শিরশির শিরশির করে উঠে যাচ্ছি শাকতলা ব্রিজে। তবে শাকতলা ব্রিজে উঠার সময় দেখলাম যে এই যে লুকটা এত সুন্দর, আপনাদেরকে না দেখাইলে নাই হবে, দেখতে লাগে ওয়াও। তবে শাকতলা ব্রিজে দেখতেছি প্রচুর কাজ চলতেছে, পানির জন্য, স্রোতের জন্য ব্রিজের দুই পাশে খুঁটিনাটি সমস্যা হয়েছে, সেই সমস্যাগুলি সমাধান করতেছে। তবে পুরো ব্রিজটা ঘুরে কোনো খাবারের দোকান দেখলাম না, একটা ঝালমুড়ির দোকান দেখলাম, সেইখানে অনেক মানুষের ভিড়, অনেক মানুষের ঝালমুড়ি খাইতেছে।
শাকতলা ব্রিজে আসার পরে খুবই ভালো লাগছে। আমার সাথে আছে নতুন জামাই শাকতলা ব্রিজে, আর এটা হচ্ছে গিয়ে ভবিষ্যৎ জামাই, আর আমি তো অবিবাহিত, আরে সরি অবিবাহিত, আমি এখনো করি নাই। গুরুত্বপূর্ণ একটা কথা হচ্ছে, কেউ যদি সিলপাড়া ব্রিজ থেকে শাকতলা আসতে চান, আর শাকতলা ব্রিজ থেকে যদি কেউ সিলপাড়া যাইতে চান, আমার মতো প্রতারিত কেউ হবেন না। 50 টাকা একজন ভাড়া, যাইলে 50 টাকা, আসলে 50 টাকা, তার মানে দুইবার হইলে 100 টাকা। অবশেষে বিদায়ের পালা। দেখতে দেখতে আজকের দিনে ব্লগটাও করে ফেললাম, ঘোরাটাও হয়ে গেছে। সিলপাড়া ব্রিজ এবং কি শাকতলা ব্রিজ, দুইটা সৌন্দর্য আমরা নিজেরাও দেখছি, আপনাদেরকেও দেখাইছি। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকেন। রাজীব, একটু হাই দিয়ে দাও। আজকে এখানে শেষ।
আপনারাও আসতে পারেন।
রিয়াদ, একটু হাই দিয়ে দাও। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।